টক ঝাল চানাচুর বিভিন্ন মশলার সংমিশ্রণে তৈরি করা হচ্ছে আমেরিকান চিপস ভর্তা। তো আমিও প্রথম দেখলাম, যদি আপনারা খেতে চান তাহলে আপনারা ট্রাই করতে পারেন নড়াইলে এসে। ভাই কি খাওয়াচ্ছেন?
চিপস ভর্তা ভাই।
চিপস ভর্তা। চিপস ভর্তাদের আগে কখনো খাই নাই।
ট্রাই করেন একটা, এটা হচ্ছে ভাইরাল আমেরিকান চিকেন চিপস ভর্তা, আপনাকে কাস্টমাইজ করতে।
তো দিবেন কি কি একটু বললেন?
হ্যাঁ অবশ্যই।
মানে এটা আগে মানে বর্তমানে তাহলে ভেঙে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা ছোট ছোট করে নিতে হবে। এখন দেবো তেঁতুল চাটনি, তেঁতুল চাটনি।
এটা কি
তারপরে দিব হচ্ছে মাংসের কিমা,
কত?
ষাট টাকা করে মাংসের কিমা। পরে দিব হচ্ছে চানাচুর বাদাম, বুঝলাম, চানাচুর বাদাম। তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লেবু, রস, শসা, কেক মশলা।
এটা আপনি কতদিন যাবত করেন?
আমি এক মাস যাবত শুরু করেছি।
এক মাস।
হ্যাঁ,
এর আগে কোথায় করছেন?
এর আগে এটা আমি করিনি। আমি মার্কেটিং এ জব করি রানিং, তার পাশাপাশি সন্ধ্যার পরে পার্ট টাইম হিসেবে চিজ ভর্তা বিক্রি করি। এই যে
তাহলে এটা আপনি আমেরিকান নাম দিয়েছেন কি জন্য?
আমেরিকায় চিজ মাখায় বিক্রি করে, ওখান থেকে হচ্ছে আমার অনুপ্রাণিত হয়ে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা শুরু করেছি।
আচ্ছা, হ্যাঁ
প্রথম দিলাম মেয়োনিজ, এই যে মেয়োনিজ, তারপর সস, টমেটো কেচাপ, মেয়োনিজ। তারপরে আমার আমার লোকেশনটা হচ্ছে আপনার কাশিবাড়ির সামনে পুরাতন বাস টার্মিনাল চত্বর, নড়াইল। বিকাল সাড়ে পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত প্রতিদিনই আমি এখানে থাকি। তো যারা যারা চিপস ভর্তা খেতে চান চলে আসবেন। এই হচ্ছে চিপস ভর্তা রেডি হয়ে গেছে,
হ্যাঁ, ছবি নিয়ে দিলেন। এটার নাম হচ্ছে কি ভাই? আমেরিকান চিকেন চিপস ভর্তা।
চিকেন চিপস ভর্তা।
এটা হচ্ছে ভাই আমাদের নড়াইলে এই এটা ব্যবসা করে। তো খেয়ে দেখি কি অবস্থা। কখনো খাইনি, ফার্স্ট টাইম, তো বেশ মজাদার। যদি কারো খাওয়ার ইচ্ছা থাকে এসে খেতে পারেন।